আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। আজকে আমি সাদা বুয়া ভাত পাক করতেছি সকাল সকাল। তো ভালোভাবে পানি দিয়ে কষায় তারপরে ভাত পানি দিয়ে দিলাম। আর আমগো দেশে আঞ্চলিক ভাষা বুয়া ভাত, আর অনেক অনেক দেশে অনেক রকমের নাম আছে। এই ভাতটার নাম কিন্তু অনেক দেশে অনেক রকমের বলে, তো আমরা বুয়া ভাতই বলি। প্রতিদিন এক খাবার ভালো লাগে না। তো খিচুড়ি পাক করছি এর আগের দিন, আজকে এই সাদা ভাতটা পাক করলাম। আর এই সাদা বুয়াটা খাওয়ার জন্য যে আমি বাদাম ছিলে নিছি, এটা ভালোভাবে ভাজে নিয়ে এটা ভর্তা করি। তো এই বাদাম ভর্তাটা আমি আগে খাইতাম না, বিয়ের পরে আপনাদের ভাইয়া যখন মানে ভর্তা বানাতে বলছে তখন এই বাসায় আমি ভর্তাটা খাওয়া শিখছি। এখন হালকা পাতলা খাই। আর আপনাদের ভাইয়া যখন বাসায় ছিল ওই সময় প্রতিদিনই ভর্তা খাইছি। যখন বাসায় থাকে না তখন একা একাই ভর্তাটা বানাই না, মানে ভালো লাগে না। আর এখন আবার আসছে, এখন আবার এই যে বানাইতেছি, ভালোই লাগে। কারণ একা একা বাদাম ভর্তা আমার ভালো লাগে না, তারপর আনি ভাইজা খাওয়ার জন্য। এই যে আমি মাটির চুলা, নিচে চুলাটা রান্না করতাম, তো এটা পানিতে একদম ভিজা গেছে। চুলার ভিতরে যে ছাই আছে ছাইটা একদম ভিজা, পাক করতে অনেক কষ্ট হয়। এই কারণে মাটির ওই যে আরেকটা আলগা চুলা বানিয়ে রাখছি, এটার নাম পাইকে চুলা, এটার মধ্যে পাক করি। কিন্তু পাক করতে কিন্তু অনেক ঝামেলা মনে হয়, কারণ উঁচা তো, উঁচার কারণে কেমন যেন বিরক্তকর মনে হয়, ঘাড়গুলো ব্যথা হয়ে যায়। তো উঁচা কিছুতে বইয়া তারপর পাক করতে হয়, আর নিচেটা মানে পাক করলে একটু সুবিধা ভালো হয়। তো পাক কিছুদিন করছিলাম, ধোঁয়া ওঠে, ভালোভাবে জাল জ্বলে না, অনেক সময় লাগে রাঁধতে, এই জন্য ওইটার মধ্যে আমি রান্না করি। তো এই তো বাদাম ভর্তাটা হয়ে গেছে। আর এখানে যে সকালে ঘুম থেকে উঠেই পাক করা শুরু করছি। এই তো বউটা কিন্তু হয়ে গেছে। জর্জানা একটু লেটকা লেটকা রাখছি, মানে নরম নরম টাইপের। আপনাদের ভাইয়া নরম বুয়া ভাত পছন্দ করে, আর আমি আবার একটু শক্ত টাইপেরটা পছন্দ করি। নরম এটা মানে ভর্তা দিয়ে যখন মাখায় তখন আরও একদম লেটকা হয়ে যায়। তো এক একজনের পছন্দ এক এক রকম, হ্যাঁ লেটকা বুয়া পছন্দ, এই কারণে লেটকা রান্না। তো এই তো খাবার টেবিলে আসছি, আপনাদের ভাইয়াকে বললাম খাইতে আসার জন্য, আসতেছে। তো সে সবসময় একদম খালি গায়ে থাকে, যেহেতু ভিডিও করবো এই জন্য গেঞ্জি পরে আসতে কইতাছি, গরম তো এই কারণে।
গেঞ্জির চুলাটা হয়, খালি শরীরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে।
ফ্যান ছাইড়ে দাও।
বউ কিন্তু একদম গরম, এইমাত্র
সেমাই দিয়েছি অনেকগুলো।
সুন্দর পাতা খায় না করি
বাইরে নিয়ে আসলাম।
ভালো না, মিষ্টি কম হয়েছে।
করার লাগে।
কারণ নাই আছে,
আচ্ছা
রান্না থাকতে
কারণ আছে, ফ্যান ছাড়ো। হবে গেল,
করলেন দেখে গেছে।
কোকার না এই ধরে দেখি না
হবে গেল।
ভর্তা নেবেন আপনি? ভর্তা, বাদাম ভর্তা,
এটা একটু
আচার নেবেন?
হ্যাঁ আচ্ছা খাই বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনি চিনি পাত, চিনি চিনি পাত
সিরিয়াসলি ভাত আপনি পোলার ডায়াবেটিস হয়ে আছে। কি কন কি কন?
কারণ তাহলে কো
কারণ গেছে গা না আসলে
হবে গেছে।
সবাই গেছে কালকে বিয়া নাই।
না, আমি মোবাইল চার্জ দিছি না,
ভিডিও হইতেছে। কারণ আপনি করলেন না যে একটু আগে গেল, মানে আমি ঘরে ঢুকলেন আর গেল।
এত খালি তুমি কাঁচা
কারণ এডি নেন, এডি নেন,
এখন দাও।
আবার কি
আমার মায়ের আচার দিতে আছে, আমার আচার
কতই খাই আছে ওই আল্লাহ আল্লাহ
নেন, এটি চাবিয়ে খেয়ে নেবেন।
কাপড় খেতে নিয়ে তুই এসে খেতে নিয়ে দাঁত নাই দিতে
লেবু নেবেন?
না, আজকে বোর্ড ভালোই খায়, নরম বুঝলা,
কেদা খেলে ভালো না, নরম ভাত খাইলে গ্যাসের লিগে অনেক
সব শরীর উপকার, কিডনি ভালো থাকে।
মুই গ্যাস সময় খাই, সেটি হালাই
মগিনি পানি খেতে তাতে টাকা নেই।
শ্যামাটি মিষ্টি হয় আর লবণ মনে হয় অনেক বেশি আছে।
কি
কি পাতা মতো কিছুতে গেরাম নেই কে এদিকে পাততে। আজকে জানি কি এটি থাকে না।
কি?
এই
আর আছে বোন এই।
এই
অনেক খাবেন একটু নিবেন।
আমি সময় খেলাম গো খান শুনছি পরে খাওয়ানোর সময় নেই।
বন্ধ
না।
ভিডিও।
হইতেছে।
হ্যাঁ।
হইতেছে। আচার নিবেন?
দাও অল্প অল্প।
কেমন হলো আচার খান অনেক ফ্রি।
না। ওই মানে তোমার
আপনার ফোনে?
না, ফোনটা ই নাই, পয়সা নাই। তোমার ফোন আমি সকাল মানে দাও, এই সেট দাও। তোমার ফোন দেন দোষের ফোন ই নেই, মোবাইল পয়সা নেই আর ইও নেই।
আমার তো ফোনেই নাই, এমবি নাই, মানে টাকা আছে।
কারণ হবে গেল।
তো এখন
পারেন না।
সেট দাও।
কি চাইবেন?
না, আমি স্টার যাই ফোন ফোন করবো না। হ্যাঁ হ্যাঁ, রেডি।
তো হ্যান থেকে ফোন দেন, আমার ফোন দিয়ে ফোন দেন,
আসেনি। হুম, বউ
আমার ফোন দিয়ে ফোন দিলে তো হয়ে যাবে।
দাও, বউ খাও।
হ্যাঁ, আপনার মা হারিয়ে গেছিল সকালবেলা
গরম। কই
কই হেবিতে হেবিতে এসে
পেয়ারায়। হ্যাঁ, ওই মায়ের বাড়িতে
কোন কোন ব্যক্তি আজ সকালে মাথার জম বেরি আর গেছে।
আজকে সকালে, গতকালকে আজই গেছে। কেমনে যায় রে? আমি কই নতুন স্ট্যান্ড আছে না, নতুন স্ট্যান্ডে সবুজ যাইবা, তার সামনে দেখবা সব একটা ব্রিজ,
হ্যালো ওদিকে গেছে।
আমি তো কই দিছি।
সামনে একটা ব্রিজ, তারপর ডাইনে একটা চায়না,
আমি কয়ে দিছে না, উনি যায় বাইতে এই খালি কইছে কি বাবা পায় আমার ইয়া কইছে কইছে চায় না ব্রিজ।
না গেছে না, তারপরে আলে আলে দেখে কি মমতাজ, মানে হ্যাঁ গো এরা চিনে মমতাজ রে, এই জায়গায় নাকি জানি কামাইয়া নিছে।
সানা সানা। হুম হুম।
মাথা আছে মমতাজ আল্লাহ কইছে এই বাড়ি কোন জায়গায় রে? মমতাজ নিয়ে দেখা দিছে ওই যে ওইটা বাড়ি। হ্যাঁ, আর দুজনে গেছে, গেছে মতন ঘরে গেছে। মারে যে আপনার কোন বাড়ি? মাই খামাবো ফকির বাড়ি।
আর পেয়ারা দেখে চিনা লাগে, পেয়ারা কয় আপনার চিনা চিনা লাগে আমার, পেয়ারা কয় আপনার আমার চিনা চিনা লাগে।
মহিলার মায় কয় সেরি মা
চিনা তো লাগবেই, মহিলার বাপের বাড়ি এই জায়গায় না, সর্দার বাড়ি এই জায়গায়। পরে মহিলার এরা ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে বলে একচুয়ালি বলে খাওয়ান দিছে, বুঝলেন? খাওয়ান খাওয়ান দিয়া এসে হেরা বলে ডাক দিছে, আপনার মাইয়া কো, মাইয়া আনেন দেখি একটু, বুঝলেন? পরে বলে মাইয়া আইসে, মাইয়ারা দেখছে, পরে আমার পছন্দ সবাই এসে মেয়ে একটু মানে ছোট, একটু একটু শর্ট।
আবার কোন দরকার।
এখানে কোনো ও
না ওই জায়গায় কয় নাই কে, ওই জায়গায় কয় নাই, মানে আমার কাছে কয় নাই, মাইয়া পছন্দ হয়েছে খালি মেয়ে একটুখানি শর্ট। ওই জায়গায় তো খালি মাইয়া এমনি দেখছে, মাইয়া রাকিবের মাল লাগে মাপ দিছে, রাকিবের মার থেকে একটুখানি শর্ট। তো রাকিবের মায় ধরেন আমার লতিতে পড়ে থাকে, এটা করে মায়া ধরেন এই জায়গায় থাকে।
শনি সমান না, শনি সমান না।
হ্যাঁ, শনির সমান হবো বলতে
রাকিবের মা দিছে নিতুন বড়,
শুনতে পারবো না, কি শনির সমান হইতে পারে, মানে আমার এই জায়গা পরে থাকে, এই জায়গা পড়বো মাইয়া
হুম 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 পুরো শনি সমান, কোনো নেই। হ্যাঁ তোমার এবারে ঘুরিব শনি সমান।
রাকিবের মা তো খাডো না লম্বা, এই যে কিনে আপনার বউ
করা মাইয়া
তোমার তো ছোট, তোমার তো ছোট।
হ্যাঁ আমার
না না
তো বেড়া মানুষ না, আর
কানের সমান,
তুমি তো আবার বেড়া মানুষ, মেয়ে মানুষ তুমি।
বেড়া মানুষের মায়া মানুষ
আমার রবুলের
কানের সমান।
ওর হামাই না মায়া মানুষের দুনিয়ার বড়।
মা দেখা যায় বড়, রবুলের মা আমার ছোট, রবুলের মা দেখা যায় বড়, গো ভাবি বড় দেখা আমার ছোট।
মুরব্বীর বউ কি লম্বা না, আমার মামুন বলে খারাপ ছোট,
হ্যাঁ ছোট তো দূর।
কোন মুরব্বী?
ওই যে নাজমুলের মা
নাজুল মা আমার থেকে একটু লম্বা আমার।
মামুর বলে খারাপ একটু ছোটই আছে। মহিলারা যতই লম্বা থাকুক বেড়া পিছনে খারাপ নে খা
হ্যাঁ, বডি ফিটনেস ভালো না, স্বাস্থ্য অনেক ভালো।
মেয়ে স্বাস্থ্য
কি বানাইছেন?
বউ বউ স্যার স্যার নিল আসাম অবস্থা নাও।
বউয়া
তো মা কয় পাল পছন্দ হয়েছে।
আমি তো কইলে মেয়ে চেহারা ভালো, মেয়ে বই আরো আরো ফর্সা হইব।
চেহারা এমনি ভালোই তো।
মায়ের বয়স 15 বছর, বুঝলেন?
আমি তো কইলাম না 15 14 15 14 15
এখানে মাইয়া লম্বা হইব কি নাই হইব কি না এটা কোনো গ্যারান্টি নাই,
না লম্বা 22 বছর একটা মানুষ।
হ্যাঁ না মায়া মানুষ 12 বছর পর
আমি কোনো 12 বছর না,
মানে এরা শিওর না, বুঝছেন?
মায়া মনে হয় 18 বছর পর্যন্ত লম্বা, আর পোলা মানে 22 বছর পর্যন্ত লম্বা। এটা হলো ডাক্তারের সাজেশনের কথা। তাই লম্বা একটু হইতে পারে। আর মায়ের পোলা নিয়ে চেহারার মধ্যে পোলা
কে আপনার এই কলি আছে না, জব্বর জব্বর কোনো মাইয়া কলি বিয়ার আগে আসলে আমার এই জায়গায়, এখন বিয়ার পর এই জায়গায় গেছে, লম্বা গেছে, লম্বা গেছে, বান ছেড়ে দিছে।
হুম হতে পারে না একটু লম্বা মনে বিয়ার কাল হইতে পারে, আবার স্বাস্থ্য না এই স্বাস্থ্য ভালো থাকে
যেটি লম্বা হেরি ছোটবেলা থেকে লম্বার বাপে অন্যরকম দেখা যায়।
না।
আমার কইলাম মা কয় পুষতে যে আনে শিপার বাইরে দেখা বলে একটা দেখ পরে কমনে মানে হেরাও পছন্দ বুঝলেন, কিন্তু মানে একটুখানি ওই জায়গায় শর্টটা মানে ওই জায়গায় হেরা একটুখানি করতেছে,
শর্ট
আর সব পাওয়া যায় না আসল এই সব।
আপত্তি করতেছে। পিয়ারা মাই করতেছে মানে এত দেখিস না, মায়ের পছন্দ হচ্ছে ওইটাই করলা, শাশুড়ি একটা পাবি মনের মতন।
হ্যাঁ আমি তো কি বললাম শাশুড়ি
কয় আমরা গেছি,
মানে কি কালা হোক তুমি একটু সমস্যা নেই, শ্যামলা হোক কিন্তু শর্টটা।
আর ভাই সব সাইড পাওয়া যায় না, গেলে যাবে গেলে যদি আদর না পাওয়া যায় শাশুড়ি, আমি তো বললাম যে মন বড়,
শাশুড়ি হলো অমায়িক শাশুড়ি বুঝবেন,
ঠিক আছে, মন বড়, হাসি খুশি আছে, মানে ই আছে,
কই তন কি নিয়েছে এগুলি সকালবেলা সকাল বানাইয়া কই কয় যাই আর তাই না আমার লিগে সময় নিয়ে আইবে
জ্ঞান বুদ্ধি ভালো আছে। আর একটা মাইয়া উনি উনি
আরে হ্যাঁ আগে ই করে রাখছে, এরা জানে যে এখানে ওইসে ই
হ্যাঁ না বললাম
না,
করছে।
ওই একটা মাইয়া হলে কি হয়েছে বলো একটা মেয়ে
এলে এমনি এমনি না কইয়া জানে গেল তো আমরা কইয়া যেতে না,
আমি কই গেছি না
সেমাই কি বাহি সেমাই দিছে ঠান্ডা
হঠাৎ না কইয়া রান্না কইরা সেমা দিছে।
এই ওকে ভাই হিসাবে বল নিলে এটা দিয়ে বড় হলে আর বলো তো।
আর আমি কই তার সকালবেলা গেছে যেহেতু রান্দা অনেক মানুষ থাকে না, আমরা যে ফ্রিজে রান্দা রেখে দিছি, এখানে একজন দিতে পারবে
এখনো অনেক যে যে মাইরা দেন একের মাইয়া তো মানিকের পছন্দ না করতে পারে, কি ঠিক না?
তা থাকবে করে আল্লাহ অনেক সবাই যেহেতু পছন্দ করছে খাডর লিগে আর
দেখতে খাটো খাটো কোনো সমস্যা নেই, যদি না যদি
খাডো হন আমি ওই এত সমস্যা না, ওই লম্বা থাকলে তো ওই আর কোনো দত্তই না।
না এককালে খাটো না তো শূন্য সম্বন্ধ এককালে খাটো।
ওই যদি একটু লম্বা থাকতো তাহলে তো আর ওই খাডো ইয়া বিষয় না।
এই বৃষ্টি দেখছিলেন, বৃষ্টি ওর মতো খাওয়া দেবে না তো।
আরে হ্যাঁ আমি বৃষ্টির পুরো মানে বৃষ্টি আমি দেখছি, কিন্তু বৃষ্টিতে আমি মানে এটা দেন বৃষ্টি হতে জানি না, তো শনির মতো শনির সমান লম্বা এটা আমি জানি,
তো বৃষ্টি কি লম্বা নেই?
আচ্ছা বাগবান্দি
মেয়ে শনির মতন লম্বা এটা আমি জানি।
আপনার বডি ভালো আছে, স্বাস্থ্য মোটামুটি, অত মোটাও না।
হ্যাঁ মানে গঠন ভালো আছে।
হ্যাঁ
আর ও মেয়ে বেশি স্বাস্থ্য হইব না, মানে ই থাকবো, মেয়ের মা যেমন অমনি থাকবো।
কত আছে না ডেপলা ডেপলা মোড়া সারাই না বেড়াই না মোড়া
হ্যাঁ না হেমন ভালো মেয়ের মা কি হেমন মেয়ের মা
না মেয়ের মায়ের সিম্পল।
কতগুলো আছে মানে ই করে না,
আর কলির মার মতন, কলির মার কি মন মোটা, কলির মার মতন মেয়ের মা একটু লম্বা,
কতটি আছে যে আপনার মোটা রাখতে মনে হয় বান্ধা হয়ে গেছে।
অত বেশি বোঝো না। কলির মা কি হেমন মোটা নেই,
কোলের মায়ের বাদ কোল আছে, কোলের মায়ের দিয়ে খাটো,
এটা কি
দেখার কলির মা একটু লম্বা, কলির মা যেমন একটু লম্বা
মায় খেলার সব কিছু লম্বা হয়।
লম্বা,
নানি তো লম্বাই ভালোই,
মোটা লম্বা হইব কিনা বলা যায় না।
শাশুড়ি ভালো বা শ্বশুর ভালো।
আরে আগের লাগে সবার লাগে মিল আছে, খালু লাগে সবার লাগে।
হ্যাঁ হ্যাঁ
গতকাল আমি গেলাম না,
মিলে সাহেব হারা মানুষের ভালো, যে যা যে গেলাম মানুষের ভালো। আমি তো হারাই যে অন্য স্ট্যান্ড হারাইছে মতন দেখতে মানুষের ভালো, কোনো কোনো খাওয়া খাওয়া জেলের মধ্যে কোনো কোনো হ্যাঁ আড্ডা বাড্ডা নেই।
মিল থাকাই তো ভালো।
আপনি আসলে কত বললাম স্ট্যান্ডে যায়, কত মানে স্ট্যান্ডে যায় মানে একটা সারাই ওই ধরনের নেই কাম আছে।
আবার কত মানুষ আছে আপনি বাইরে বাইরে রাখলে লাগিয়া লেগেই থাকে, ইয়ে থাকে,
হ্যাঁ যে হ্যাঁ তো মিল, এই যে একটা মায়া মেয়ে দেবো সব তাই আমার দেখ গতকালকে তিনজন আছে।
মিল থাকলে মানুষ ভালো।
তো সব ক্ষেত্রে পাওয়া যাবে মেয়ের শর্টে আর কিছু না, আর এককালে একটা তো শর্ট না।
হুম
মিল থাকলে ওই ওই জায়গার মাইয়া বিয়া শাদি করলে পোলাই কি মাইয়া কি সম্পর্ক ভালো থাকে।
হুম
তাহলে এই যাই কথা নাকি নাকি
মাইয়া বলতে কোনো কথা না, পোলা বিয়া করালো।
হ্যাঁ, আর না দেখলে তো, দেখে তো লাভ নাই, যদি ওখানে যদি পছন্দ হয় তাহলে দেখে লাভ নেই।
তাহলে আর দেখা দিয়ে দরকার কি?
আমায় কি কয়, আমি যাই দিদি, আমি কি কয়, আমার তো আমি সরাসরি দেখতেছি মেয়ে তিনটে আছে, লাইফ হলে একটা মেয়ে আছে, মেয়ে মেট্রিক পাস, সেটা মানে মাধ্যমিক মেয়ে, ঠিক আছে। ওটা আমার ওই পরিচিত, তো কিছু সমস্যা নেই।